ফোনটা নাই এবার সাইড।
ভালো হওয়ার দায়িত্ব নিলাম।
বোন সবার দায়িত্ব।
ও।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। এই দুটো তিনটে দিন এতটাই বিজি ছিলাম যে ঠিক করে ভিডিও করতে পারিনি, না তোমাদের হাতে ভিডিও তুলে ধরতে পেরেছি। তো কাল রাতে যেহেতু বাড়িতে চলে এসেছি, তো তোমরা সবাই অলরেডি দেখে নিয়েছো যে আমি নতুন বিয়ে করেছি। তো আজকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে কি না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তার আগে আমি ব্যাক ক্যামেরা করে নিই, বাড়িতে কে কে এসেছে, কি কে কে রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। চলো তো এদিকে রয়েছে সবাই। প্রথমত বৌদি, হ্যালো, কেমন আছো?
খুব ভালো আছি।
তো বৌদি কিসে এসেছে আমাদের বাড়িতে সকাল সকাল?
আমার বর গাড়ি চালিয়ে গেছে।
তুমি গাড়ি চালাওনি? আর এদিকে রয়েছে বোন। তো এদিকে রয়েছে ম্যাডাম, কেমন আছো? হ্যাঁ ভালো। আমাদের এখানে ভালো লাগছে? এখনো ঘোরনি তাই?
ঘোরাতে নিয়ে গেলে ভালো লাগবে।
ও ঘোরাতে নিয়ে গেলে তো চলো। আর এদিকে হচ্ছে এই যে কিছু খাওয়া দাওয়া হচ্ছে আজকে বাড়িতে, একটু যেহেতু প্রোগ্রাম আছে রাতে আমাদের, সকাল থেকেই হচ্ছে, তো এদিকে খাওয়া দাওয়া হচ্ছে সারাটা দিন। রাতে কি কি হবে কি না হবে সব কিছু তোমরা দেখতে পাবে। এদিকে দেখো ডেকোরেশন হয়েছে, ওদিকে বক্স রয়েছে, তো সব কিছু হবে, কে কে আসবে কি না আসবে সব কিছু তোমরা দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে আবারও পরে দেখা হবে। এখন যেহেতু আমার ভাত কাপড়ের দায়িত্বের ব্যাপার আছে, তো সেটা তোমরা দেখতে পাবে। তো চলো।
আবার আবার আরেক।
তুমিও কাও যে আমরা সবাই ভালো হওয়ার দায়িত্ব নিলাম।
মা বোন সবার দায়িত্ব।
ও চলো এবার বসে পড়ে খেতে দিয়ে দাও। হয়ে গেছে ভাত কাপড়, এবার এখন খেতে বসবে।
দায়িত্ব নেওয়া হয়ে গেছে, আর এখন এই যে খেতে বসবে না খাও।
শপিং।
কি শপিং?
হ্যাঁ, এখনই শপিং যেতে হবে।
শপিং এর কথা তো বলিনি, তাই তো?
কাপড়টা আছে ওখানে শপিং এ করতে কেন শপিং এ তো কাপড়ই পাওয়া যায়, অন্য কিছু তো পাওয়া যায় না, তাই না? শপিং এ অন্য কিছু থাকে।
মালার এই সামনে চলে এসেছে। বসো বসো বসো, খেতে বসে পড়ো। এই যে এইদিকে তাকান আপনি।
ফোনটা নাই এবার সাইড।
গরম করি যেটা অনেক আগে পড়ানোর কথা ছিল, কিন্তু রেডি হয়ে
মঙ্গলসূত্র। সব হাততালি দে তোরা। এদিক দিয়ে তোলে, এদিক দিয়ে, এদিক দিয়ে তোলে। দাদা এখনো খুঁজে পাইনি মঙ্গলসূত্র।
আরেকবার হাততালি, এই তো। হয়ে গেছে, এ নাও।